সামনেই পুজো আসছে, তো পুজোর সময় তো বাইরে খাওয়া দাওয়া হবেই। আপনার ডায়াবেটিস যদি থাকে তাহলে কি আপনি বাইরে খাওয়া দাওয়া করবেন না? আর যদি বাইরে খাওয়া দাওয়া করেন সেক্ষেত্রে আপনাকে কি কি বিষয় মাথায় রাখতে হবে, চলুন আজকে সেগুলো নিয়ে একটু আলোচনা করা যাক। নমস্কার, আমি ডক্টর তীর্থঙ্কর সরকার বলছি, Consultant Physician and Diabetologist, Vivacity Multi Speciality Hospital থেকে বলছি। পুজোর সময় বাইরে খাওয়া দাওয়া হবেই, তেলে ভাজা হতে পারে সেটা, বিরিয়ানি হতে পারে সেটা। চেষ্টা করুন মিষ্টিটা অ্যাভয়েড করার। মিষ্টি খেলে যে সুগারটা বাড়বে সেটা পরবর্তীকালে আপনার জন্য ক্ষতিকারক হতে পারে। তো চেষ্টা করতে হবে যে খাওয়া দাওয়ার সময়টা যেন আমার ঠিক থাকে, সেটা সব থেকে জরুরি। আমাকে প্রপার টাইমে খেতে হবে। আমি বেরিয়ে গেলাম রাস্তায়, আমার আর খাওয়ার কথা মনে থাকলো না, সেরকম যেন পরিস্থিতি না হয়। তো প্রপার টাইমে খেয়ে নেবেন। আপনাদের যে ওষুধগুলো খাওয়ার, সেই ওষুধগুলো একটু সময় মতো খাবেন। চেষ্টা করুন মিষ্টিটা অ্যাভয়েড করার। যদি তেলে ভাজা একান্ত খেতে হয় অল্প করে খেতে হবে। আজকে বিরিয়ানির মতো কোনো ডিশ যদি আপনাকে খেতে হয়, চেষ্টা করবেন যে আপনি মাংসটা পুরো খান, আমার কোনো অসুবিধা নেই। আপনি ভাতটা হাফ করে নিন, আপনি যে আলুর পিসটা আছে সেটা হাফ করে নিন, তাহলে আপনার কার্বোহাইড্রেট একটা নিয়ন্ত্রণে থাকলো। কারণ অনেকটা কার্ব লোড করে তো লাভ নেই এর মধ্যে কোনো। পুজোর পরে যদি সুগার সাড়ে তিনশো চারশো হয়ে যায়, সেটা সবারই পক্ষে সেটা খারাপ জিনিস, আপনার তখন মনটা একেবারেই ভালো লাগবে না। সুতরাং খাওয়া দাওয়া করুন, কিন্তু একটু লিমিট রেখে সময় মতো খাওয়া দাওয়া করুন। ওষুধগুলো দয়া করে খেতে ভুলবেন না। আর যেরকম বললাম, সহজ একটা টিপস, যে যদি বিরিয়ানি খেতেই হয় মাংস খান, ভাতের পরিমাণটা কম খান। আর একটা ব্যাপার, পুজো মানে বন্ধু বান্ধব গ্যাদারিং, এবং সেক্ষেত্রে কিন্তু আমাদের অ্যালকোহলটা এই যুগে একটা খুব কমন বিষয়। মনে রাখতে হবে ডায়াবেটিস রোগীর কিন্তু মদ্যপান করাই উচিত নয়। আপনি যদি মদ্যপান করেন তার কিন্তু কোনো গুণই নেই, পুরোটাই সেটা খারাপ। এখন যদি একান্ত আপনাকে সোশ্যাল গ্যাদারিং এ কিছু মদ্যপান করতে হয়ও, সেটা চেষ্টা করবেন যতটা সীমিত রাখা যায়। বন্ধু বান্ধবের সাথে দেখা হয় যদি আপনি অনিয়ন্ত্রিত মদ্যপান করেন এবং তার ফলে যদি আপনার কোনো অসুবিধা হয়, তাহলে সেই ভোগান্তিটা কিন্তু আপনারই হবে। সুতরাং আমরা কেউই চাইবো না যে আনন্দটা যেন বিষাদের কারণ হোক। সুতরাং যাই করবেন তার মধ্যে যেন একটা লিমিট থাকে। আজকের এই ভিডিও নিয়ে অথবা এরকম যে কোনো হেলথ রিলেটেড টপিক নিয়ে যদি আপনাদের কোনো জিজ্ঞাসা থাকে, তাহলে আমাদের ভিডিও ডেসক্রিপশন বক্সে যান, সেখানে দেখবেন একটা লিঙ্ক আছে। সেই লিঙ্কে ক্লিক করে আপনারা আপনাদের কোশ্চেনটা ওখানে লিখতে পারেন। সেক্ষেত্রে আমাদের হসপিটালে যে মেডিকেল টিম আছে তারা আপনাদের সেই প্রশ্নের জবাব যথাযথভাবে দিয়ে দেবে। এছাড়া যে কোনো শারীরিক সমস্যার জন্য যেরকম আমি বললাম, ডায়েট একটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তো আমাদের এখানে এক্সপার্ট নিউট্রিশনিস্টদের টিম রয়েছে, তাদের সাথে আপনারা যোগাযোগ করতে পারেন। তারা ডায়েট রিলেটেড যে কটা কোয়ারি আপনাদের আছে, আপনাদের ডায়েট কিভাবে হওয়া উচিত, আপনাদের জন্য কাস্টমাইজ ডায়েট কিভাবে করতে হবে, তারা কিন্তু আপনাদের সে ব্যাপারে সরাসরি গাইড করে দেবে। এছাড়া আমাদের হসপিটালে আর একটা টিম রয়েছে, মুক্তি যোগা টিম। সেক্ষেত্রে যোগার মাধ্যমে আপনারা কিভাবে আপনাদের লাইফস্টাইল মডিফাই করতে পারেন, সঠিক লাইফস্টাইল কি হবে, সেটা কিন্তু আপনারা সেখান থেকে নির্দেশনা পেতে পারেন। তাদের সাথে যোগাযোগ করলে আপনারা সঠিক গাইডেন্সটা পেয়ে যাবেন। এছাড়া যে কোনো জরুরি স্বাস্থ্য পরিষেবার বিষয়ে আমাদের যে হসপিটালের এমার্জেন্সি টিম, হসপিটালের মেডিকেল টিম তারা রয়েছেন। আপনারা যে কোনো সমস্যার জন্য টোয়েন্টি ফোর বাই সেভেন আমাদের হসপিটালের এমার্জেন্সিতে এসে যোগাযোগ করতে পারেন, আপনাদের সমস্যা নিয়ে আসতে পারেন। সেক্ষেত্রে আপনারা সঠিক চিকিৎসাটা পাবেন। সবাইকে ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকুন।